শিশির মনির ভাইয়ের একটি বক্তব্য শুনে আসবো, একটি জনসভার একটি ভাষণ শুনে আসবো। আমরা দেখব শিশির মনির ভাই আমাদের সামনে কি বলেন,
আমরা যে আপনাদের কাছে আসছি, আমরা কোনো চেয়ারের গরম দেখাইতে আসিনি বা কোনো চেয়ারকে আমরা এনজয় করে নিজের জীবনকে ভোগ করার জন্য আসি নাই।
বক্তব্য কথাগুলো আমরা শুনে আসি।
আমরা বরঞ্চ জেনে শুনে একটা আগুন নিয়ে খেলা করার জন্য আসছি। আগুনটা কি? আগুনটা হলো দায়িত্ব। এই আগুনটা হলো রেসপন্সিবিলিটি। একটা পরিবারের পাঁচজন দশজন লোকের দায়িত্ব নিয়েই জীবন পার করা যায় না। আর এখানে তো লক্ষ লক্ষ লোক, ধনী গরিব, কালো সাদা, উঁচু নিচু, দরিদ্র নিপীড়িত, নারী পুরুষ, হিন্দু মুসলমান, কত জাতের দায়িত্ব। চিন্তা করে দেখেন, আগামী কালকে থেকে পরশুদিন থেকে দুর্গাপূজা শুরু হবে। প্রায় এক লক্ষ লোক দুর্গাপূজায় অংশগ্রহণ করবে। এখন তো আমি শুনেও না শোনার ভান করে চলে যেতে পারি, কিন্তু আমার যদি দায়িত্ব হয় আর একটা লোকও যদি দুর্গাপূজায় গিয়ে দুর্ঘটনার শিকার হয়, তাহলে কি জবাব দিতে হবে না? তাহলে তো কঠিন। সে দিরাই সাল্লায় প্রায় দুই শতের মতো মসজিদ আছে। অনেক মসজিদ আছে যেখানে ভেঙে ভেঙে পড়ে যেতেছে। পশ্চিমাঞ্চলে গিয়া দেখবেন টিনের মসজিদ ঢেউয়ে ভেঙে পড়ে গেছে। ফয়জুল্লাহ পরে গিয়া দেখবেন ঢেউ ভাঙতে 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 এমন হয়েছে মসজিদ এবং বাড়ি দুইটাই নদী ভাঙ্গনে চলে যেতেছে। তো এই দায়িত্ব কে নিবে? কে এর জবাব দিবে? আল্লাহর ঘর ভেঙে পড়ে যেতেছে, আমরা রক্ষা করতে পারতেছি না, এই জবাব কে দিবে? কার ঘাড়ে এই জবাব দিলে পরে আঙ্গুল তুলে একজন মানুষ দাঁড়ায় জিজ্ঞাসা করবে, আপনি যে এত বড় বড় কথা বলছিলেন, আমাদের যে মসজিদ ভেঙে গেল, আপনি যে দেখেন নাই, এটা জবাব দেয়। কি জবাব দিব? ফলে আমি আপনাদেরকে দায়িত্বের কথা বলতে আসছি, চেয়ারের গরমের কথা বলতে আসি। চেয়ারের গরম তাদের কাছে যাদের চেয়ার ছাড়া আর কোনো উপায় নাই, তারা একটা চেয়ারে বসলে খালি গরমেই দেখায়। আমরা তো চেয়ারকে গরম দেখাইতে পারবো না। আমাদের চেয়ার শুধুমাত্র মানুষের কল্যাণে যদি কাজে লাগে তবেই এই চেয়ারে বসাটা যৌক্তিক, অন্যথায় এই চেয়ারে বসাটা একটা অগ্নি পরীক্ষা ছাড়া আর কিছুই না। আমি এখানে বসলাম, এরপরে স্বাক্ষর দিলাম, এরপরে বিশ লক্ষ টাকা দুর্নীতি হইল, আমার কলমের খোঁচায় বিশ লক্ষ টাকা দুর্নীতি হইল, এর জবাব কে দিবে? কিভাবে দিব আমি? দুনিয়াতে কেউ দেখলো না, আখেরাতে কিভাবে দিব? মৃত্যুর পরে কিভাবে দিব? মৃত্যুর পরে একজন ফরিয়াদি যদি দাঁড়ায় জিজ্ঞাসা করে যে আমি ছিলাম এখানকার লোক, আমার বাড়ি জগদল, জগদল ইউনিয়নে একটা রাস্তা হওয়ার কথা ছিল, এক কোটি টাকা হলে বরাদ্দ হয়েছিল, আপনি দুর্নীতি করে এটা অমুক কন্ট্রাক্টরকে দিছেন, দিয়ে বিশ লক্ষ টাকা পাইছেন, এবার আপনি জবাব দেন, এই কারণে আমার রাস্তা হয় নাই।
দর্শক, আমরা শিশির মনির ভাইয়ের কথাগুলো শুনলাম। এরকম ভালো ভালো কথা শোনার জন্য সুপ্রিয় দর্শক, আমরা শিশির মনির ভাইয়ের কথাগুলো শুনলাম। এরকম ভালো ভালো কথা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে ভিডিও আপডেট পাওয়ার জন্য আমার পাশেই থাকবেন।
আপনি আজকে জবাব না দিলে আপনি ডাইনেও যাইতে দিব না, বামেও যাইতে দিব না।